যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য বেশ উপকারী একটি রেমেডি রসুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভেষজ চিকিৎসা পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন রসুন, এটার উপকারিতা জানলে আপনি অবাক হবেন। এটি মূল্য মাত্র অল্প টাকা হলেও এটি তরকারিতে আমরা রান্না করে খাই, বাট এর উপকারিতা, কাঁচা উপকারিতা অনেক। যাদের গিটার শক্ত হয় না, নরম হয়ে থাকে, নিচু হয়ে থাকে, কাজ শুরু করার আগেই দেখা যায় আপনি ঠিক মতন টাইমিং করতে পারছেন না বা গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই রসুনের টোটকা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রতিদিন সকালে এক কোয়া রসুন সমপরিমাণে, এই যে এক কোয়া রসুন, এই সমপরিমাণ মধুর সাথে অথবা খালি পেটে খেতে পারেন, তাহলে আপনার গিটার রডের মতো শক্তিশালী হবে, কারণ এতে রয়েছে বহু ওষুধি গুণাগুণ। আদিমকাল থেকে দেখে আসছে যে এই রসুনে অনেক গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান রয়েছে। আপনি যদি প্রতিদিন সকালে এক কোয়া রসুন, এক চা চামচ মধু দিয়ে টানা এক মাস খেতে পারেন, তাহলে আপনার গিটার রডের মতো শক্তিশালী হবে। তার কারণ এই রসুনে রয়েছে মহামূল্যবান ভেষজ চিকিৎসা। তারপর আপনাকে আরও কিছু খেতে হবে, সেটা হলো এর সাথে চিয়া সিড, খেজুর, কিশমিশ, বাদাম ইত্যাদি। অনেকেই দেখা যাচ্ছে যারা গিটারে পূর্বে হাত ব্যবহার করেছেন বা এখন হাত ব্যবহার করেন, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। আপনি নিয়মিত এক মাস খেয়ে দেখুন, তারপর দেখবেন আপনার জৈবন শক্তি কেমন করে। এছাড়া আপনাকে আরও কিছু খেতে হবে, কিশমিশ, বাদাম, মধু, চিয়া সিড, রসুন। রসুন প্রতিদিন সকালে এক কোয়া, রাত্রে এক কোয়া নিয়মিত খেতে হবে। কাঁচা, একদম কাঁচা চিবিয়ে চিবিয়ে খাবেন। খাবার পরে আপনাকে তিরিশ মিনিট পর্যন্ত কোনো প্রকার খাবার দাবার খাওয়া যাবে না, কারণ এটা এটার কার্যক্রম ক্ষমতা একটু ধীর গতিতে হয়। সো আপনাদেরকে একটু ধীর গতিতে খাবার দাবার খেতে হবে। এবার আসি রসুন কারা খেতে পারে, কারা খেতে, শুধুমাত্র প্রাপ্তবয়স্ক, যাদের বয়স বিশের উপরে বা আঠারোর উপরে, তাদের জন্য এই রসুনটি খেতে হবে। অপ্রাপ্তবয়স্করা বাবুরা খেতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আর এক নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।